হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আবার চলে আসলাম খাদিজা শাড়ি হাউস থেকে। দেখেন আজকে আপনাদের জন্য একদম পিওর সালতানাত কাতান শাড়ি নিয়ে আসলাম। দেখেন একদম অরিজিনাল ইন্ডিয়ান সালতানাত কাতান শাড়ি নিয়ে আসলাম। এগুলো কিন্তু একদম ট্রেডিশনাল একটা আইটেম, মিনাকারির ভিতরে, সম্পূর্ণ মিনাকারির ভিতরে। ব্লাউজটা কিন্তু কন্ট্রাস্ট থাকবে, পারগুলো কিন্তু কন্ট্রাস্ট থাকবে। আজকে একদম একটা ধামাকা অফার দিবে। এগুলো এক একটা শাড়ির রেগুলার প্রাইস আছে মিনিমাম সাড়ে ছয় হাজার থেকে সাত হাজার টাকা। তো আমাদের নতুন ইউটিউব চ্যানেল উপলক্ষে আমরা একদম আপনাদেরকে একটা ধামাকা অফার দিব। তো যেটাই নেবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকায় এই অরিজিনাল সালতানাত কাতানগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন কালারগুলো কি, প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো। দেখেন ম্যাজেন্টা কালার আছে, এই যে ইউলোতে, যে কেউ যদি ব্রাইডালের জন্য, অনেক আপুরা আছেন যে হলুদের জন্য একটু দামি কাতান শাড়ি কিনবেন, তারা কিন্তু এই সালতানাত কাতানটা নিতে পারেন ব্রাইডালের জন্য। হলুদ কালার, প্রাইস কিন্তু থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা, মানে অর্ধেক দামে দিয়ে দিচ্ছি, মাত্র পঁয়ত্রিশশো টাকা পাবেন। তো প্রথমে আমরা ইয়েলো কালারটা খুলতেছি, লাল পার হবে কন্ট্রাস্টটা। এই যে দেখেন, এই যে আঁচলটা হবে এটা, এই যে দেখেন আঁচলটা কিন্তু টার্সেল করা থাকবে, আঁচলে টার্সেল করা থাকবে, আঁচলটা হবে এটা। পাটটা একটু দেখেন, এই যে পাটটা কিন্তু মাল্টিমিনা কাজ করা, ফুল বডিটাও কিন্তু মাল্টিমিনা কাজ করা, একদম অল ওভার কাজ করা শাড়িটা, একদম পুরো শাড়িটাই কাজ করা। আর এই যে ব্লাউজ পিসটা থাকবে কন্ট্রাস্ট, এই যে ব্লাউজ পিসটা একটু দেখেন, এই যে ব্লাউজ পিসটা হবে কন্ট্রাস্ট। এই যে হাতে পিঠে বর্ডার দিতে পারবেন আপনি, এই যে এই কাজটা হাতে পিঠে বর্ডার হবে, এটা ব্লাউজের কাজটা। প্রাইস থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। তারপর দেখেন এই একটা কালার, এটা হলো জাম কালার, এটা হলো জাম কালারের ভিতরে দেখেন আঁচলটা হবে এটা, আঁচলটা হবে এটা, ফুল বডিটা থাকছে এটা। দেখেন জাম কালারের ভিতরে কত সুন্দর একটা কালার কন্ট্রাস্ট, প্রত্যেকটা শাড়ির ব্লাউজ কিন্তু কন্ট্রাস্ট থাকবে। এই যে দেখেন জাম কালার, এটা প্রাইস থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। তারপর দেখেন এই একটা কালার, ম্যাজেন্টা কালার এটা। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই আমাদের ক্যাপশনে থাকা নাম্বারে আপনারা অনলাইন অর্ডার করে নিতে পারবেন, পেয়ে যাবেন ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি। আর যারা শপে আসতে চান তারা আমাদের ক্যাপশনের ঠিকানা অনুযায়ী চলে আসবেন। দেখেন ম্যাজেন্টা কালার, এটা রানী গোলাপি কেউ বলে, কেউ ম্যাজেন্টা বলে। দেখেন কত সুন্দর, সম্পূর্ণ কিন্তু মাল্টিমিনার কাজ করা। আর এটা কিন্তু রিয়েল জরির কাজ, একদম সফট রিয়েল জরির কাজ। ব্লাউজটা কিন্তু পার আর আঁচলের সাথে যে কালারটা হবে সেটাই কিন্তু সেই কালারটাই ব্লাউজ পিস হবে, কন্ট্রাস্ট ব্লাউজ হবে। দেখেন প্রাইস মাত্র তিন হাজার পাঁচশো টাকা। দেখেন তারপরে এটা হলো আপনার ইয়েলো কালারের সাথে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট। এগুলো কিন্তু একদম অরিজিনাল সালতানাত। এগুলো কিন্তু বেশিরভাগই গুজরাটে তৈরি হয় এই শাড়িগুলো, কারণ এই মাল্টিমিনা কাজে যত কাতানগুলো আছে সব গুজরাটে তৈরি হয়। এটার নাম হলো সালতানাত কাতান। দেখেন একদম ব্র্যান্ডের একটা শাড়ি, মানে আপনারা চাইলে এগুলো কিন্তু পার্টি ওয়ার্কের, এগুলো কিন্তু পার্টি ওয়ার্কের দামি কাতান শাড়ি, এগুলো লাক্সারি শাড়ি। এগুলো কিন্তু আমরা আপনাদেরকে একটা অফার প্রাইজে দিছি। দেখেন কত সুন্দর, ইয়েলো কালার সাথে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট থাকবে, প্রাইস থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। দেখেন এই একটা কালার, ফিরোজা কালার। তো যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজটা ফলো এবং শেয়ার করে দেবেন আমাদের ভিডিওটা। দেখেন দেখেন এটা হলো ফিরোজা কালারের ভিতরে, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু অসাধারণ, মানে কোনটা থেকে কোনটা কম না। আপনারা যখন ভিডিওটা দেখবেন প্রত্যেকটা কালারই আপনাদেরকে ভালো লাগবে। যদি আপনাদের কোনো কালারটা বেশি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে যদি নিতে চান আমাদের ক্যাপশনে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে অর্ডার করে নিয়ে নিতে পারবে। দেখেন এটা ফিরোজার সাথে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট।
এটা হলো বটল গ্রিনের সাথে রেড কালার কন্ট্রাস্ট। দেখেন একদম আপডেট, এগুলো কিন্তু একদম আপডেট শাড়ি। সামনে পূজা আছে, দিদিদেরকে বলি যদি আপনাদের লাগে শাড়িগুলো নিতে পারবেন পূজার জন্য। দেখা যায় যারা কাছের আত্মীয় স্বজন আছে তাদেরকেও গিফট করতে পারবেন, অনেক ভালো মানের শাড়ি। দেখা যায় নিজেদের নিজেদের জন্য চাইলেও এই শাড়িগুলো আপনারা নিতে পারবেন। দেখেন বটল গ্রিন কালার সাথে রেড কালার কন্ট্রাস্ট, প্রত্যেকটা শাড়ি সুন্দর। দেখেন এই যে প্রত্যেকটা শাড়ি সুন্দর। তো আমরা আমাদের সালতানাত কাতানের যে কালারগুলো ছিল সব দেখাইছি। তো আপনাদের ভালো লাগলে অর্ডার করবেন, আর যারা শপে আসবেন ঠিকানা অনুযায়ী চলে আসবেন। তো আমাদের ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।